হাঁটু ব্যথা কমানোর জন্য অথবা হাঁটুর যে ফুলে থাকা সেটা রোধ করার জন্য একটি অত্যন্ত কার্যকরী এবং বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি হচ্ছে পালসড ক্রায়োথেরাপি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ নাইম আল ইসলাম, ফিজিওথেরাপিস্ট। দর্শকবৃন্দ, ফিউচার হেলথের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। আসলে আমাদের হাঁটু ব্যথা কি কি কারণে হয়ে থাকে? হাঁটু ব্যথা যেসব কারণে হয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস, যেখানে কি হয়, আমাদের হাঁটুর যে জয়েন্টের মধ্যে যে একটা মিনিমাম গ্যাপ থাকে সেই গ্যাপটা কমে যায়। গ্যাপ কমে গেলে সেখানে কি হয় যে আর্টিকুলার কার্টিলেজের ব্রেকডাউন হতে থাকে এবং জয়েন্টের মধ্যে ফ্রিকশন হয়, যার কারণে হচ্ছে রোগী ব্যথা অনুভব করে। এছাড়াও হচ্ছে যে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট নামক একটা লিগামেন্ট আছে আমাদের হাঁটুতে, সেটা যদি রাপচার হয় তাহলে সেক্ষেত্রেও হচ্ছে আমাদের হাঁটু ব্যথা হতে পারে। মেনিসকাস ইনজুরির কারণে আমাদের হাঁটু ব্যথা হতে পারে। অতিরিক্ত ওজনের কারণে আমাদের হাঁটু ব্যথা হতে পারে। রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণে আমাদের হাঁটু ব্যথা হতে পারে। এছাড়া বয়সজনিত যে কোনো ডিজেনারেটিভ চেঞ্জ থেকেও কিন্তু আসলে হাঁটু ব্যথা হতে পারে। তো এই হাঁটু ব্যথা দূর করার জন্য আসলে আমরা অনেক সময় এই পালসড ক্রায়োথেরাপি ট্রিটমেন্টটা আমরা দিয়ে থাকি। এই পালসড ক্রায়োথেরাপি যেটা করে সেটা হচ্ছে এটা হাঁটুর জয়েন্টের মধ্যে এক ধরনের কম্প্রেসিভ ফোর্স তৈরি করে এবং সেখানে পর্যায়ক্রমে কম্প্রেশন এবং রিল্যাক্সেশনের মাধ্যমে আস্তে আস্তে হাঁটুর যে ক্ষতিগ্রস্ত যে টিস্যুগুলো আছে সেগুলোকে রিপেয়ার করে দেয়, সেখানে প্রদাহ কমায়, ব্যথা কমায় এবং একই সাথে হাঁটুর যে স্বাভাবিক মুভমেন্টগুলো সেগুলো আবার ফিরিয়ে নিয়ে আসে। তো এই পালস ক্রায়োথেরাপি সম্পর্কিত দর্শক আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অথবা আপনারা যদি সরাসরি কেউ ট্রিটমেন্ট পেতে আগ্রহী হন তাহলে আপনারা আমাদের ফিউচার হেলথের ফেসবুক পেজেও নক করতে পারেন। তো এই ধরনের আরও অনেক অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে Future Health সর্বদাই আপনাদের পাশে আছে। ধন্যবাদ।